ফ্রেন্ডস, আমরা একদম ব্রাশ ট্রাশ করে গুড মর্নিং দিতে চলে আসছি আপনাদেরকে। এই যে আমাদের সকাল হইলো, আর সকাল আরও 2 ঘন্টা আগে হয়েছে, তো একটু লেটেস্ট তো আরাম টারাম করে ছুটির দিন দেরিতে উঠছি বিছনা থেকে। সারাদিন অনেক কিছু করব, চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার। সকাল নাস্তা পানি রেডি। আজকে আমি সকাল থেকেই অলস হয়ে গেছি, কি করব, ছুটির দিন নাস্তা বানাতে ইচ্ছা করলো না, রান্না বান্না করতে হবে, সেগুলো গুছগাছ করে আর কি ব্যবস্থা করলাম। তো আমার হাজব্যান্ড আবার যতই বাইরের নাস্তা আনুক, তার আবার আমার হাতে ডিম ভাজি খেতে হয়। তো এই যে ডিম ভাজি, ডাল ভাজি, ডাল আর পরোটা। আমার মেয়ে আবার আমার মতো পরোটা দিয়ে ডাল খেতে পছন্দ করে। সবাইকে শুভ সকাল। বাজে আর আমি এই যে 12:30 বেজে গেছে, মানে রাতে আমি এতক্ষণ রান্নাঘরে মানে আলু পেঁয়াজ রসুন ছুলে ছুলে রেখে দিছি, তারপরেও সকালে উঠে আমার এইসব করতে 12:30 বেজে গেছে। এই মেয়েটাকে নিয়ে আর পারি না, ছুটির দিন কোল থেকেই নামতে চায় না, ঘ্যান ঘ্যান করে। এই বহু কষ্টে মাংস টাংস কেটে শাক টাক বেছে কেটে রেডি করছি, এখন এই যে রান্না করবো, লাইভে যাবো। ফেসবুক লাইভে যুদ্ধ করে করে, সরি ফেসবুক লাইভে ছিলাম না তো, ইউটিউব থেকে লাইভে ছিলাম, ফেসবুকে শেয়ার করেছিলাম আর কি। যুদ্ধ করে করে আমি কোটা বাচ্চা করে এই যে রান্না মোটামুটি এত দূর আসতে পারছি। দেশি চিকেন রান্না করতেছি আর ভাত, আজকে আমরা সব দেশি রান্না বান্না। আর এই যে পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে ফেভারিট আমার। এই হলো অবস্থা। এখন বাজে 2টা, এই তো হয়ে যাবে রান্না। এখন এত ময়লা ঠেলা মানে পরিষ্কার করছি, রান্না বান্না লাইফ শেষ করে রান্নাঘর পরিষ্কার করে পুরো ঘর ক্লিন করে যে এখন বসছি। যে কালকে রাতে প্ল্যান করছিলাম যে মাথায় তেল দিব, কালকেও কাজ করতে করতে 12টার সময় গোসল করে আর মাথায় তেল দিতে পারি নাই। এখন এই যে ভাবলাম দুজন একটু চুল চর্চা করি, এই আর কি। একটা শুক্রবারে এত কাজ করতে গেলে আসলে হয় না, অনেক কষ্ট হয়। হলে তো শেষ হবে না। আসো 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 আসো।
ওরা বাজার করতে দিলে পুরো আউটলেট।
কেশ কিং শ্যাম্পু কেমন? ভালো?
শ্যাম্পু ওইটা।
জামরুলটা সরাও, ফালাই দেবে রেচেল।
তুই জন্য মার ফেলে।
দুই ভাবি এদিকে তাকান। আসসালামু আলাইকুম। এরা ঘুমটা দিতে যাচ্ছে এভাবে, তাই এভাবে সাজাই দিচ্ছে। আর কি লাফানো। আমি এখনো যাই নাই, আমি যাবো শাওয়ার নিতে, খাওয়া দাওয়া সঙ্গে। আপনার ঘুমটা পড়ে গেছে ভাবি, মাথার ঘুমটা ঠিক করুন ভাবি। আপনি এদিকে তাকান। ছোট ভাবি, ছোট ভাবি, ছোট ভাবি। 12টা 10 বাজে। আজকে আমাদের রাতের বেলা আমার ভাসুরের বাসায় ইনভিটেশন ছিল, মানে 2-3 সপ্তাহ পর পর আমরা বাইরে উঠে শুনে সবাই কেউ বা কারোর বাসায় একসাথে খাই, ভালো লাগে, ভালো একটা সময় কাটলো অনেক ব্যস্ততার মধ্যেও। বাচ্চারা অনেক এনজয় করতে পারে সবাই একসাথে হলে পরে। তো এসে আমরা সবাই এই যে ফ্রেশ ট্রেশ হয়ে শাওয়ার টাওয়ার নিয়ে, যদিও বাইরে ঠান্ডা আছে বাট আমার টপ ফ্লোর তো গরম। এই যে বসছি এখন, আমরা সবাই ঘুমাবো, বাবাও ঘুমায় যাচ্ছে, আমার হাজব্যান্ডও রেডি, কালকে অফিস। এই লাস্ট 2 উইকস ধরে স্যাটারডেতে অফিস করতে হয়, যেহেতু আপকামিং একটা বড় লং সরকারি ছুটি পাবো আমরা সবাই, সেই জন্য। তো এই গেল আজকে শুক্রবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে কালকে। Bye bye. সারাদিন কাজকর্ম করার পর শাওয়ার নিয়ে ঘুমায় পড়ছিলাম। আমার দুই মেয়েকেও ঘুম পাড়াইছি, ওরা এখন ঘুমাচ্ছে এখনো। আমি উঠে পড়ছি আর কি, 7টা বাজে। সারা বিকাল, এই সপ্তাহে সারা বিকাল প্রত্যেক দিনই কোনো না কোনো সময় বৃষ্টি হয়েছে। এখন একটু চা খাবো। মানে কথা বলতেছে সেটা উল্টো বলে যে কথা শুনতেছে। প্রত্যেক দিন এখন সিজনাল বৃষ্টি, 3টা 3:30টার সময় বৃষ্টি নামে। তো এই যে নাস্তা পানি, নাস্তার বাসন টাসন সব ধোয়া শেষ। এখন এই যে পুঁই শাক পরিষ্কার করব, পুঁই শাক বাছবো, পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে রান্না করবো। আজকে যা রান্না করবো ইউটিউবে লাইভ করব, সাথেই থাকুন। গুড মর্নিং ফ্রেন্ডস, ও স্যাটারডে আজকে, যে সকালবেলা উঠে টুকটাক কিছু বাসন ধুয়ে ক্লিন করেছি। তারপরে এই যে মেয়ে যেহেতু ঘুমাচ্ছে, এই সুযোগটা নষ্ট করিনি, সব কোটা বাছা করে নিয়েছি। প্রিপারেশনও রেডি, জাস্ট এখন মেয়েকে উঠায় দুইজন নাস্তা করব, তারপরে রান্না করবো। আজকে আবার একটু তাড়া আছে, আমার বাবা চলে যাবে তো রান্নাটা তাড়াতাড়ি করতে হবে। আসলে সকালে উঠে এতক্ষণে আমার রান্না হয়ে যেত যদি আমার মেয়ে আবার জাগনা ছিল, সবাই উঠে গেছে, ও উঠে গেছে, আমার আবার খুব ঘুম আসছিল। পরে সবাইকে নাস্তা পানি দিয়ে আমি আবার একটু ঘুমাইছিলাম। এখন ছুটির দিন একটু টায়ার্ড লাগে, একটু ঘুমাইতে মন চায়। এখন এই যে উঠে আবার ফ্রেশ হবো এখন, তারপরে রান্না বান্নায় মন দিব। শেষ আমার নাস্তায় ছিল আজকে পরোটা, আদা চা, খুবই ভালো লাগছে, ফ্রেশ লাগছে আদা চা খেয়ে। আর যে ডিম, কিন্তু এই যে এই আপার তো নাস্তা শেষ হয় না, 11:30 বাজে, এত সময় নিয়ে নাস্তা খায়, কি করব আমি। আমি মনে করেন যে সময় নিয়ে নাস্তা খাওয়াতে যে আমার অন্য কাজ দেরি হয়ে যায়, কিন্তু আজকে আমার তাড়াতাড়ি রান্না করতে হবে, তো কোনো রকম নাস্তাটা খাওয়াই আমি দৌড় দেবো। আমার মেয়েকে খাওয়াতে অনেক টাইম লেগে গেল, প্লাস আজকে গ্যাসের অবস্থা যে এই টাইমে গ্যাস থাকে না, এই যে কারেন্টের চুলায় ভাত বসাইছি, আর এই যে এখানে আলু সেদ্ধ দিয়েছি, আলু দিয়ে কাঁচা কলা দিয়ে বড়া করবো, কারণ কাঁচা কলা এক্সট্রা ছিল একটা, বাচ্চাদের এভাবে খাওয়ানো যায়। আর এখন ভাবছি একটু ডাল বসাই, টমেটো দিয়ে ডাল রান্না করব, এখন টমেটোটা কেটে নিই। আজকে চিন্তা ছিল আমার লাইভ করার, বাট আমি লাইভ করতে পারছি না, কারণ সময় নেই। আর এই যে কি লাইভ করবো আর কি কাজ করবো, এই যে যখনই রান্না করতে আসি, এই যে দেখেন, এই যে এই পা ধরে টানাটানি করে, এই কোনোভাবেই কাজ করতে দেয় না শান্তিতে। যাই হোক, ডালটা বসাবো এখন। টমেটো কাটলাম, একটু রসুন পেঁয়াজ কুচি করে নিব। সরেয়া সরেয়া সরেয়া, সুন্দর করে বলো, সরেয়া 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 আ রসই, রসই বলো, রসই, রসই বলো, রসই, রসই, দীর্ঘই, রস্যু, দীর্ঘ, রি, এ, এ, ওই, ও, ঔ, ঔ। সুন্দর করে বলো, ঔ, ঔ বলো বাবা, ঔ, ঔ, ক, ক বলো। রেচেল, এই যে ক বলো। গুড। পরে রান্না বান্না মোটামুটি শেষ। তো এই আমাদের আজকে দুপুরের লাঞ্চে পুঁই শাক কুমড়ো দিয়ে ঝোল, কাঁচা কলার বড়া হচ্ছে, ডাল টমেটো দিয়ে, আর মাছ। এই যে পুরো রান্নাঘর সারফেস, কিচেন সারফেস সব কিছু ক্লিন করেছি। রান্না বান্না শেষ করে এগুলো সব ক্লিন করার তার আগে যে ঘর ঝাড়ু দিয়ে মুছে প্রত্যেকটা রুম পরিষ্কার করে এই যে এখন বাবুকে নিয়ে গোসল করাতে হাতে সব কিছু করতে গেলে যে কোনোটাই টাইমলি হয় না, সেটা সবচেয়ে বড় প্রমাণ কে জানেন? আমি। এখন বাজে 4:10। এই যে ফ্রেশ ট্রেশ হয়ে এখন এই যে বাবুকে খাওয়াতে বসবো। এই যে, আর এতক্ষণ পুরো বাসাটা ক্লিন করে ধুয়ে মুছে রান্নাঘর পরিষ্কার করে কাপড় চোপড় নেড়ে বাবুকে গোসল করায় নিজে ফ্রেশ হয়ে তারপরে আসলাম। এখন খাবো। চাল কুমড়ো ভাজি, পুঁই শাক ভাজি, মাছ বাবুর জন্য নিয়েছি, এই আর কি। এটা বলে লাঞ্চ। দুপুরের লাঞ্চ হচ্ছে দই। ভাত খাইলো না, মাছ খাইছে, কাঁচা কলার বড়া খাইছে, এখন দই খাচ্ছে।
রুমের সব লাইট অফ করে দিছি, পর্দা টর্দা আটকায়, মানে যাতে ঘরটা একটু ঠান্ডা হয়, বাইরের রোদটা না আসে। খুবই টায়ার্ড লাগতেছে, 5টা বাজে। আজকে আমার বেডরুমে খাটের নিচে যা ময়লা করে রাখছিল আমার মেয়ে, খেলনা ফেলে ফেলে এগুলো সব পরিষ্কার করছে, সারা ঘর পরিষ্কার করছে। এই জন্য টায়ার্ড হয়ে গেছি, এখন একটু রেস্ট নেবো, তারপরে আবার কাজ আছে। 6:30 বাজে, আমরা দুজনেই ঘুম থেকে উঠলাম, একটু রিল্যাক্স লাগছে। বাবা কি যে ক্লান্ত লাগতেছিল, মনে খালি চায় যে চুপচাপ ঘুমায় থাকি, কিন্তু এখন আমার একটা পিচ্চু আসবে, একটা স্টুডেন্টকে টিউশন দিই, বিশাল বড় সড়ো স্টুডেন্ট। সে আসার আগে আবার একটু রান্নাঘরে যাব। রান্নাঘরের সাথে আমার সম্পর্ক খুব ভালো, একটু পর পর রান্নাঘরে যাওয়া লাগে, একটু নাস্তা বানাবো। চলে আসছি, যে দুধ ছিল, দুধ জাল দিতে বসাইছি, আর এই যে পাঁপড় পাঁপড় ভেজে নেবো বিকালের নাস্তার জন্য। আমার দুধ চা রেডি, খাবো এখন। উফ কি মজা, দেখলেই মন ভরে যায়। তো এখন বাজে 10টা। আমার এক্সট্রা অনেক কাজ ছিল, রান্না বান্না ছিল, তারপরে আমি একটা স্টুডেন্টকে টিউশন দিই, ও গেল, তারপরে অনেক এক্সট্রা বাসন ছিল, এগুলো ধুয়ে ঠুয়ে, তারপরে অনেক কাপড় ছিল, 2 দিনের কাপড়, ওইগুলো ভাঁজ করে এখন ফ্রি হলাম। এখন আমরা ডিনার করবো অ্যান্ড then shower নিয়ে ঘুমাবো। তো এই ছিল another busy but happy weekend of my life. Happy এই জন্যে যে মোটামুটি টার্গেট যা ছিল নেক্সট উইকের জন্য, যে কাজগুলো আগায় রাখা সেগুলো একটু আগায় রাখতে পারলাম। আর বিজি কীভাবে বিজি, কেমন বিজি, কতটা বিজি সেটা তো যারা আমার ভিডিও দেখেন তারা জানেন। সো এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। বাই।